সেপ্টেম্বর উইন্ডোতে বিশ্বকাপ বাছাইয়ে মাঠে নামছে ল্যাতিনের দুই পরাশক্তি ব্রাজিল ও আর্জেন্টিনা। আর্জেন্টিনা 5ই সেপ্টেম্বর মুখোমুখি হবে ভেনিজুয়েলার এবং 10ই সেপ্টেম্বর মুখোমুখি হবে ইকুয়েডরের। অন্যদিকে ব্রাজিল চিলি এবং বলিভিয়ার বিপক্ষে দুটি ম্যাচ খেলবে। দুই দলের স্কোয়াডই রয়েছে চমক। ব্রাজিল দলে ফিরেছেন অনেকদিন পর নেইমার জুনিয়র এবং আর্জেন্টিনা দলে লিওনেল মেসি তো আছেনই। তবে এই ম্যাচ দুটিতে থাকবে না ব্রাজিল এবং আর্জেন্টিনার দুই দলের সময়ের দুই সেরা তারকা ভিনিসিয়াস জুনিয়র এবং এনজো ফার্নান্দেস। ভিনিসিয়াস জুনিয়র মূলত কার্ডজনিত কারণে প্রথম ম্যাচটি খেলতে পারবে না, যার জন্য তাকে দলে রাখবেন না কার্লো আনচেলত্তি। তার বদলে রদ্রিগোকে ডেকেছেন কার্লো আনচেলত্তি। তবে ভিনিসিয়াস জুনিয়র এবং এনজো ফার্নান্দেসদের ছাড়া কেমন হবে আর্জেন্টিনা এবং ব্রাজিলের স্কোয়াড, সেটি নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। আর্জেন্টিনার গোলরক্ষক পজিশনে তেমন কোনো পরিবর্তন নেই। তাদের ভরসার নাম এমিলিয়ানো মার্টিনেজ, যিনি থাকবেন গোলবারে। ডিফেন্সে Cristiano Romero, Nicolas Otamendi, Nahuel Molina, Gonzalo Montiel, Leonardo Balerdi, Juan Foyth, Nicolas Tagliafico, Marcos Acuna এবং মিডফিল্ডারে রয়েছেন Alexis Mac Allister, Ezequiel Palacios, Alan Varela, Thiago Almada, Nicolas Paz, Rodrigo ডিপলরা এবং আর্জেন্টিনার ফরওয়ার্ড পজিশনে রয়েছেন Claudio Echeverri, Franco Mastantuono, Giuliano Simeone, Julian Alvarez, Nicolas Gonzalez, Lionel Messi, Lautaro মার্টিনেজরা। এই স্কোয়াড নিয়ে ইকুয়েডর এবং ভেনিজুয়েলার বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। অন্যদিকে ব্রাজিলের স্কোয়াডে রয়েছেন গোলরক্ষক পজিশনে রয়েছেন অ্যালিসন, এডারসন ও বেন্তো। ব্রাজিলের ডিফেন্সে থাকবে সবচেয়ে বড় চমক, কেননা গ্যাব্রিয়েল মাগালেস, এডার মিলিতাও আছেন দারুণ ফর্মে। মার্কিনহোস, ওয়েসলি, দানিলোরাও রয়েছেন দারুণ ফর্মে। ব্রাজিলের মিডফিল্ডে থাকতে পারেন Bruno Guimaraes, Lucas Paqueta, Casemiro, Gerson, Andreas পেরেরারা। তবে ব্রাজিলের মূল আকর্ষণ থাকবে তাদের অ্যাটাকিং লাইন আপ, কেননা দীর্ঘদিন পর ব্রাজিল জাতীয় দলে ফিরতে চলেছেন নেইমার জুনিয়র। নেইমারকে কেন্দ্র করেই মূলত অ্যাটাকিং লাইন আপটা সাজাবে কার্লো আনচেলত্তি। ভিনিসিয়াস জুনিয়র দলে না থাকলেও ব্রাজিলের অপশনের কোনো কমতি নেই। স্টার্টিং ইলেভেনে রাইট সাইডে রাফিনহা, লেফট সাইডে রদ্রিগো অথবা মার্টিনেল্লি, আর নাম্বার 9-এ ম্যাথিউস কুনহা অথবা চেলসির তরুণ স্ট্রাইকার জোয়াও পেদ্রোকে খেলাতে পারে কার্লো আনচেলত্তি। এছাড়াও এস্তাভিও উইলিয়ান, স্যাভিনহো, অ্যান্টনিরাও ডাক পেতে পারেন দলে। এখন দেখা যাক দুই দল কেমন।